Bogura য় পাইকারি এবং খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে চড়া দামে। সিন্ডিকেটের কারণে দাম বাড়তি বলছেন ক্রেতারা। অন্যদিকে বিক্রেতাদের দাবি, বৃষ্টি ও বন্যার কারণে ফসল নষ্ট হওয়াই মূল কারণ। Bogura থেকে এইচ এ নয়নের ক্যামেরায় মাহবুবা পারভিনের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
প্রতি বছরের মতো এবারও Bogura য় আলু উৎপাদন হয়েছে রেকর্ড পরিমাণ। তবে হিমাগার পর্যায়ে আলুর দাম বাড়ায় প্রভাব পড়েছে Bogura সহ সারা দেশের খুচরা বাজারে। পাইকারিতে কেজি প্রতি আলু বিক্রি হচ্ছে আটষট্টি টাকায়, ফলে বিপাকে নিম্ন আয়ের মানুষ।
দুই সপ্তাহ আগেও আলুর কেজি ছিল বাহান্ন তেপ্পান্ন টাকা করে, এখন সে আলু আজকে কিনতে হয়েছে প্রায় সত্তর টাকা করে কেজি।
আলু কিনলে পেঁয়াজ কেনা হয় না, পেঁয়াজ কিনলে মরিচ কেনা হয় না।
যে পরিমাণ টাকা নিয়ে আসতেছে আমাদের তো কামাই বাড়ে নাই, ইনকামও বাড়ে নাই।
তিন সপ্তাহ আগে হিমাগারে আলুর মূল্য ছিল তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, খুচরা পর্যায়ে বিক্রি হতো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। দুই সপ্তাহ আগে হিমাগারে আলুর মূল্য ছিল একান্ন থেকে পঞ্চান্ন টাকা, যা খুচরো পর্যায়ে ষাট থেকে বাষট্টি টাকায় বিক্রি হয়েছে। চলতি সপ্তাহে হিমাগার থেকে আলু কিনতে হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকায়, ফলে খুচরা বাজারে দাম বেড়ে হয়েছে আটষট্টি থেকে সত্তর টাকা।
কেনা বেশি পড়তেছে, কেরিং খরচ দিয়ে দিয়ে এখানে মনে করেন আমাদেরও মনে করেন সীমিত লাভ।
বীজ আলুর দাম সরকারের কমানো উচিত, তো পাবলিককে আরো আবাদ করার জন্য সুযোগ দেওয়া লাগবে, তাহলে এগুলোর দাম কমবে।
বাজারকে অস্থিতিশীল করতে এবং অধিক মুনাফা লাভের আশায় কিছু সিন্ডিকেট কাজ করছে বলে জানান ব্যবসায়ী নেতা।
এটা সিন্ডিকেটের কারণেই মূলত এই আলুর দামটা বেড়ে গেল আর কি। এত বাড়ার কথা না, দুই এক টাকা বাড়তে পারে, যেহেতু টাকা দিয়ে মাল পাওয়া যাচ্ছে। যদি না পাওয়া যেত সেটা আলাদা বিষয় ছিল।
সম্প্রতি টানা বৃষ্টি ও বন্যায় অনেক ফসল নষ্ট হয়, বাজার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। এর মধ্যে আলু সংরক্ষণের সময়সীমা পনেরো নভেম্বরের পর আরও বাড়ানোর দাবি জানিয়েছে হিমাগার সংশ্লিষ্টরা।
যে টাইমলি ছিল, টাইমটা অলরেডি ওভার হয়ে গেছে, মানে মাঝে মাঝে গ্যাপ বৃষ্টির কারণে ওইটা ইয়ে হয়ে গেছে, লম্বা আর কি পিছিয়ে গেছে, এই জন্য হয়তো দুই চার দিন বা দেরি হতে পারে।
নিত্য প্রয়োজনীয় ভোগ্যদ্রব্যের প্রথম সারিতে থাকা আলুর বাজার মূল্য দ্রুত স্বাভাবিক করার দাবি ভোক্তাদের। Kiran Mostafa, G T V news.